আজ আমি বানিয়েছিলাম রাঙা আলু পোড়া, মানে মিষ্টি আলু পোড়া। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয় আর আমি কিন্তু খেতে ভীষণ ভালোবাসি, যার জন্য সবার প্রথমে তিনটা রাঙা আলুকে খুব ভালো করে ধুয়ে নেব। আর আজ আমি এটা কোথায় পোড়াবো বলুন তো? আমি এটাকে বানাবো এয়ার ফ্রায়ারে। আসলে কি গ্যাসে পোড়ালে না ওপর দিকটা তো পুড়ে যায়, কিন্তু ভেতর দিকটা সেদ্ধ হয় না। আর আমি অনেক ভিডিওতে দেখেছিলাম যে এয়ার ফ্রায়ারে নাকি খুব ভালো মতো করে এটাকে পোড়ানো যায়। তাই আমি কি করেছিলাম, সবার প্রথমে তিনটা রাঙা আলুকে এয়ার ফ্রায়ারে দিয়ে ওয়ান সিক্সটিতে পনেরো মিনিটের জন্য আমি বেকিং মোডে বেক করে নিয়েছিলাম। আসলে আমার কোনো রকম আইডিয়া ছিল না যে কতক্ষণ বেক করলে এটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ফার্স্ট টাইম যেহেতু আমি বানাচ্ছি, তাই সবার প্রথমে পনেরো মিনিটের জন্যই দিয়ে দেখেছিলাম যে কেমন হয়। তো দেখলাম পনেরো মিনিট দিয়ে বেকিং মোডে মানে খুব একটা ভালো সেদ্ধ হয়নি, মানে ভেতর থেকে কাঁচা থেকে গেছে। তাই আমি কি করেছিলাম, ভালো করে চেক করে নিলাম, দেখলাম উপর দিকটা তো সেদ্ধ হয়েছে কিন্তু ভেতর দিকটা কাঁচা থেকে গেছে। তাই আমি এটাকে আবার এবার হচ্ছে টু হান্ড্রেডে দিয়ে দশ মিনিট, জাস্ট দশ মিনিটের জন্য গ্রিল মোডে দিয়ে দিয়েছিলাম, যে দেখার জন্য দেখি কতটা ভালো সেদ্ধ হয়। বিশ্বাস করুন, এই গ্রিল মোডে দশ মিনিটের জন্য দিয়েছিলাম, যেটা এত সুন্দরভাবে পোড়াটা হয়েছিল না, মনে হচ্ছিল যে আমি কোনো মানে উনুনে পুড়িয়েছি এটাকে। এত সুন্দর স্মেল বেরিয়েছিল আর এত সুন্দর সেদ্ধ হয়েছিল বলার মতো নেই। আমি তো এটাকে পুড়িয়ে সঙ্গে সঙ্গে বের করে নিয়েছিলাম। আর তারপরে আমি আপনাদেরকে দাঁড়ান ভেঙে দেখাই যে কেমন মানে কতটা সেদ্ধ হয়েছে। তারপরে গরম গরমই আমি ইয়ে করছিলাম, হাতে তো প্রচণ্ড গরম লাগছিল, তবুও আমি জাস্ট আমি মানে আনন্দ লাগছিল যে এত সুন্দরভাবে যে এয়ার ফ্রায়ারে হয় সেটা ভাবার বাইরে। আমি কোনোদিনও যেহেতু বানাইনি, বেশ মজা লাগছিল আমার। আর এত সুন্দর সেদ্ধ হয়েছে ভেতর থেকে, জাস্ট দেখুন একবার, ভীষণ ভালো লাগছিল। তারপরে তো আমি গরম গরম নিয়ে বসে পড়েছি, আর সাথে আমি একটু বিট নুন দিয়ে ট্রাই করছিলাম, যেটা খেতে ভীষণ ভালো লাগছিল। আমার তো সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো যখন আগে উনানে পুড়িয়ে খেতাম, বেশ ভালো লাগছিল কিন্তু খেতে।